হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তন্ময়দা, আর তোমরা দেখছো Tanmoy dar pathsala। তো তোমরা জানোই যে তোমাদের উচ্চমাধ্যমিক ফোর্থ সেমিস্টারের এক্সাম শুরু হয়ে গেছে এবং 12 তারিখ থেকে তোমাদের বাংলা এক্সাম, তারই একটি সাজেশন নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো প্রথমেই বলে রাখি, সাজেশন তো একটা অনুমানের উপর ভিত্তি করে তৈরি হয়, আর এটার প্রিভিয়াস ইয়ার ছিল না, তো কিছু কিছু টপিক ছিল যেগুলোকে অনুমান করা যেতে পারে যে এই কোশ্চেনগুলো আসতে পারে। আর বাংলায় প্রত্যেকটা লাইন থেকে লাইন থেকে কোশ্চেন হয়, কবিতার ক্ষেত্রে প্রত্যেকটা লাইন থেকে লাইন থেকে কোশ্চেন হয়। তো সেক্ষেত্রে টেস্ট পেপার থেকে এবং কিছু কিছু টপিক ছিল, যেমন বাংলা চলচ্চিত্র বলো বা বাংলার চিত্রকলা ছিল, এগুলো প্রিভিয়াস ইয়ারেও ছিল, সেটার উপর ভিত্তি করে একটা আমি সাজেশন তৈরি করেছি, ঠিক আছে। আশা করি সেটা প্র্যাকটিস করে গেলে তোমাদের অনেকটাই কিন্তু এখান থেকে কমন আসতে পারে বা একটা আইডিয়া জেনারেট হতে পারে কিভাবে আমরা পড়বো, ঠিক আছে। তো চলো দেখো, আগের বছর কিন্তু যারা বাংলায় ভালো নাম্বার পেয়েছিল, হ্যাঁ দেখতেই পাচ্ছ বাংলায় 84 বা 80-র ওপর নাম্বার পেয়েছিল, এবং বিগত বছরগুলোতে কিন্তু বহু স্টুডেন্ট কিন্তু আমাদের কোচিং সেন্টার থেকে পড়ে অনেক ভালো ভালো নাম্বার পেয়েছিল, ঠিক আছে। তো আমাদের এই কোচিং সেন্টারে থার্ড সেমিস্টার এবং ফার্স্ট সেমিস্টারের জন্য ব্যাচ শুরু হয়ে যাবে। যদি কেউ অ্যাডমিশন হতে চাও তাহলে কিন্তু তোমরা নিচে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তো চলো আমরা সাজেশনটা শুরু করি। আচ্ছা, বাংলা সাজেশন 2026 হলুদ পোড়ার থেকে তিনটা কোশ্চেন আমি সিলেক্ট করেছি। যেটা হলো হলুদ পোড়া যে গল্পটা রয়েছে সেটা কতখানি সার্থক, জানো এটা একটা ভৌতিক টাইপের এক রকমের গল্প, তো কতখানি সার্থক সেটা কিন্তু টেস্ট পেপারে কিন্তু বহু জায়গায় দেখেছি এবং এটা আসার কিন্তু সম্ভাবনা অনেকটাই রয়েছে, যেহেতু এটা প্রথম সিলেবাস, মানে প্রথম নতুন সিলেবাস এটা, ঠিক আছে, নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত, ফলে খুব একটা জটিল কোশ্চেন কিন্তু আসবে না, ঠিক আছে। দেন ধীরেনকে যখন ডেকে আনা হলো, গল্প অবলম্বনে ধীরেনের পরিচয় দাও এবং ধীরেনকে কেন ধরে আনা হয়েছিল, এই কোশ্চেনটা কিন্তু খুব ভালো ইম্পর্টেন্ট আমি রেখেছি। আর একটা কোশ্চেন রয়েছে, তারপর মালসার আগুনে কাঁচা হলুদ পুড়িয়ে ধীরেনের নাকের কাছে ধরে বজ্র কণ্ঠে সে জিজ্ঞাসা করলো, কে কি জিজ্ঞাসা করেছিল, যে কারণে ধীরেনের নাকের কাছে মালসার আগুনের পোড়া কাঁচা হলুদ ধরা হয়েছিল, সেই ঘটনাটি বর্ণনা করো। এই কোশ্চেনটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, গল্পটা পড়লে তোমরা বানিয়ে বানিয়ে কিন্তু লিখতে পারবে, ঠিক আছে। একটা জিনিস মাথায় রাখবে যে তোমার ক্রিয়েটিভিটি, তোমার নিজের চিন্তাধারা বাংলায় প্রতিফলিত হয়, এমন না যে মুখস্থ করে তোমাকে লিখতে হবে, ঠিক আছে। খুবই ইম্পর্টেন্ট এই কোশ্চেনগুলো তোমরা কিন্তু পড়তে পারো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হলো হারুন সালেমের মাসি। হারুন সালেমের মাসির তিনটি গল্প আমি, সরি, তিনটি কোশ্চেন আমি সিলেক্ট করেছি। তার মধ্যে একটা কোশ্চেন হলো শহরে গৌরবী আর হারার সমাজ অনেক বড়, সমুদ্রের মতো। গৌরবী এবং হারার সংক্ষিপ্ত পরিচয় দাও এবং শহরে তাদের সমাজ অনেক বড় সমুদ্রের মতো কেন এমন বলা হয়েছে। 2 + 3 মনে রাখবে কোন কোশ্চেন গুলো তোমরা অ্যাটেন্ড করবে। দেখো দুটা কোশ্চেন ধরো তোমাদের কমন চলে আসলো, 5 নম্বরের একটা কোশ্চেন চলে আসলো, একটা 2 + 3 কোশ্চেন। মনে রাখতে লাগবে ওই ভাঙা কোশ্চেনটা তোমাকে কিন্তু করতে হবে, কারণটা কি, ভাঙা কোশ্চেনটা করলে তোমার সুবিধাটা হলো তুমি ছাক্কা নাম্বার পাচ্ছ, আর 5-এর কোশ্চেন যদি তুমি অ্যাটেন্ড করতে চাও তাহলে কিন্তু তুমি ছাক্কা নাম্বার নাও পেতে পারো, 4.5 তোমাকে দিতে পারে। বুঝতে পারলে ব্যাপারটা? নেক্সট চলে আসো, নেক্সট চলে আসো এই কোশ্চেনটা, হারুন সালেমের মাসি গল্পে গৌরবীর পরিচয় দাও, গৌরবীর পরিচয় দাও। এই কোশ্চেনটা কিন্তু ইম্পর্টেন্ট আছে ভালো, ঠিক আছে। তো এটা কিন্তু অনেকবার কিন্তু এসেছে, ঠিক আছে, মানে এসেছে বলতে এটা কিন্তু ওল্ড সিলেবাসে ছিল না ঠিকই, কিন্তু মাধ্যমিকের কোনো এক সময় যখন আমরা পড়েছি তখন কোনো একটা ক্লাসে হয়তো ছিল হারুন সুলেমান মাসি, আমার ঠিক মনে পড়ছে না, 7 8 বা 9-এ। তো এই কোশ্চেনটা কিন্তু ভালো ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে। আর একটা খুব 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 বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হলো তার স্বর্গ আর হারার মার স্বর্গ কি এক হতে পারে? এর মধ্যে কিন্তু একটা বিরাট বড় কিন্তু ইনার মিনিং রয়েছে, বুঝতে পারলে ব্যাপারটা? তো এই কোশ্চেনটাও কিন্তু তোমরা দেখে যেতে পারো এই কোশ্চেনটা, ঠিক আছে, যে তার স্বর্গ আর হারার মার স্বর্গ কি এক হতে পারে? কোন অবস্থাকে স্বর্গ বলে মনে হয়? মনে হয় গৌরবীর স্বর্গ সম্পর্কে এরূপ প্রশ্ন তার মনে জাগতো কেন? ঠিক আছে, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, নেক্সট চলে আসো প্রার্থনা, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা। আচ্ছা, প্রার্থনার মধ্যে 4টা কোশ্চেন সিলেক্ট করেছি, তোমরা কিন্তু পড়তে পারো। কবিতার মধ্যে তোমরা জানো যে যে কোনো দুটা কবিতা ভালোভাবে পড়লে কিন্তু তোমাদের সেখান থেকে কিন্তু চলে আসবে, ঠিক আছে। যেমন প্রার্থনার মধ্যে তোমরা এই যে যেটা তুচ্ছ আচারে মরু বালু রাশি বিচারে স্রোতপথ ফেলে নাই রাশি, তুচ্ছ আচারে মরু বালু রাশির বলতে কি বুঝিয়েছেন এবং এর তাৎপর্য বিশ্লেষণ করো, খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন হতে চলেছে। এছাড়া ভারতের সেই স্বর্গে করো জাগরিত, ভারতের সেই স্বর্গে করো জাগরিত, এই প্রার্থনা কবিতায়, মানে এটা প্রার্থনা কবিতায় মানে এর মানেটা কি, বা এই উদ্ধৃংশটির বা এই যে শ্লোকটি রয়েছে এটার মানেটা কি, সেটা কিন্তু এখানে তোমাদেরকে ব্যক্ত করতে হবে, ঠিক আছে। নেক্সট আরেকটা কোশ্চেন, 3 নম্বর কোশ্চেন, জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। এই লাইনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা লাইন, ঠিক আছে। এবং মুক্ত জ্ঞান কি, কিসের দ্বারা বসুধারা খণ্ড ক্ষুদ্র হয়ে যায়, খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, কিন্তু তোমরা এটা প্র্যাকটিস করতে পারো, আসতে পারে। আচ্ছা, আর একটা কোশ্চেন, মানে এবিটিএ তে বহুবার দেখা হয়েছে, জন্য এবিটিএ সাজেশন লিখেছি 100%, যেটা তুচ্ছ বালি রাশি বিচারে স্রোত পথ ফেলে নাই রাশি পৌরসে করেনি শতধা, যেটা বলতে কবি কি বোঝাতে চেয়েছেন তাৎপর্য বিশ্লেষণ করো, খুব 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 গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, ঠিক আছে।
আচ্ছা, কেন এলো না, এখান থেকেও চারটা কোশ্চেন সিলেক্ট করেছি। বাবা কেন এলো না মা, কে কাকে প্রশ্ন করেছে, ছেলেটির বাবা না আসার কারণ কি। 2 নম্বর কোশ্চেন, ইতিহাস বই পড়ায় ছেলেটির মন নেই কেন, ব্যাখ্যা করো। 3 নম্বর, ফ্যান গলাতে গিয়ে পাটি পুড়ে গেল, কার পা পুড়ে গেল, পা পুড়ে যাওয়ার কারণ কি। ভালো কোশ্চেন, এগুলো টেস্ট পেপারে কিন্তু বহুবার দেখেছি। বাবা এলো না, বাবা এলো ছেলে এলো না, কেন বাবা ফিরে এলেও ছেলে এলো না, ব্যাখ্যা করো। পাঁচের একটা কিন্তু কোশ্চেন। তো এখান থেকে আমার যা মনে হয় প্রথম কোশ্চেন, দ্বিতীয় কোশ্চেন আর তৃতীয়, এই তিনটা কোশ্চেন সব থেকে বেশি ইম্পর্টেন্ট। বুঝতে পারলাম ব্যাপারটা, পরেরটা আমি এক্সট্রা হিসাবে ধরে নিচ্ছি, ঠিক আছে। তিমির হরণের গান, তিমির হরণের গানের থেকে দুটা কোশ্চেন আমি সিলেক্ট করেছি। একটা হলো তিমির হরণের গান কবিতাটি কোন প্রেক্ষাপটে লেখা, কবি কেন তিমির বিলাসী নন, তিমির বিলাসী নন, তিমির বিনাশী হতে চেয়েছেন। আচ্ছা, এই কোশ্চেনটা। আর একটা, নক্ষত্রর জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে, নক্ষত্রের জ্যোৎস্না কেমন, সেখানে ঘুমাতে বা মরে যেতে, মরে যাওয়ার তাৎপর্য কি। ঠিক আছে, এই কোশ্চেনটা কিন্তু, এই দুটো কোশ্চেন আমার মনে হয় আসতে পারে। নাটকের মধ্যে নাটকটা কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ারে ছিল, মানে প্রিভিয়াস ইয়ারে এই নাটকটা ছিল। তো এখান থেকে এই কোশ্চেনটা খুব বেশি ইম্পর্টেন্ট। নানা রঙের দিনে মানে চাটুজ্য মশাই যে গ্রিন রুমে ঘুমোয়, ঠিক আছে, তো এই শ্লোক বা এই কোটেশনটা তুলে দিতে পারে, আমি রোজ রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমাই, চাটুজ্য মশাই কেউ জানে না, কোন নাটকের অংশ এবং বক্তাকে সে কেন গ্রিন রুমে ঘুমায়, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। একাঙ্ক নাটক হিসাবে নানা রঙের দিন কতখানি সার্থক সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, এটা একটা কোশ্চেন HS 2014-তে এসেছিল, এটা কিন্তু 2022 এবং 2018-তে এসেছিল। কি কোশ্চেন? শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই, কালীনাথ। নানা রঙের দিন নাটক অবলম্বনে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করুন, অথবা মৃত্যু ভয়ের ওপর সে তো হাসতে হাসতে ডাকাতি করতে পারে, বক্তার এরূপ উপলব্ধির কারণ কি? উচ্চ মাধ্যমিকে তো এসেছেই, তার পাশাপাশি কিন্তু টেস্ট পেপারে কিন্তু এটি বহুবার কিন্তু রয়েছে এই কোশ্চেনটা। নানা রঙের দিনে রজনীকান্তের চরিত্র বিশ্লেষণ করো, এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, রজনীকান্তের চরিত্রটা। চলো আসো প্রবন্ধ। প্রবন্ধ থেকে তোমরা জানো যে দুটা কোশ্চেন আসবে, ঠিক আছে, 10 নম্বর প্রবন্ধ থেকে রয়েছে। তো প্রবন্ধের মধ্যে অমলের চরিত্র অবশ্যই পড়বে, ঠিক আছে, এই 2 নম্বর কোশ্চেনটা তোমাদেরকে আমি এটার পিডিএফ দিয়ে দিব, তোমরা ডেসক্রিপশনে গিয়ে পিডিএফটা ডাউনলোড করতে পারো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট, রাজার চিঠি কিভাবে অমলের কাছে পৌঁছালো এটা ব্যাখ্যা করতে দিতে পারে। 6 নম্বর কোশ্চেনটা খুব বেশি ইম্পর্টেন্ট, আমি বলে দিচ্ছি, সাজেশন তো অনেকগুলো দিয়েছি, কিন্তু আমার পার্সোনালি মনে হয় 6 নম্বর, 2 নম্বর এই কোশ্চেনগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। প্রদীপের আলো নিভিয়ে দাও যখন আকাশের তারাটি থেকে আলো আসুক, এখন আকাশের তারাটি থেকে আলো আসুক, এখন কখন এই কথা বলা হয়েছে এবং প্রদীপের আলো নিভিয়ে দেওয়া কোন বিশেষ তাৎপর্যের ইঙ্গিত করে? খুব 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 বেশি ইম্পর্টেন্ট কিন্তু এই কোশ্চেনটা, ঠিক আছে। বাদ বাকি তোমরা কোশ্চেনগুলো কিন্তু পড়ে নিতে পারো, ঠিক আছে। যেমন এই 5 নম্বর কোশ্চেনটাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, আমি এটাও কিন্তু দেখেছি। এই তিনটা কোশ্চেন তোমরা দেখতে পারো, বাদ বাকি কোশ্চেনগুলো এক্সট্রা হিসেবে তোমরা পড়তে পারো, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এবার চিত্রকলা, চিত্রকলার মধ্যে যা যা দিয়েছি এর বাইরে কিচ্ছু আসবে না, এতখানি আমি একদম মানে গ্যারান্টি দিয়ে বলতে পারি। চিত্রকলা আর চলচ্চিত্র থেকে যা দিয়েছি আমার মনে হয় না এখান থেকে তোমাদের 5 নম্বর মিস যাবে। দুটা ভালোভাবে করো, আসবেই, প্রিভিয়াস ইয়ারও বহুবার আসছে। যামিনী রায়, নন্দলাল বসু চিত্রকলার দিক থেকে, তারপরে অবনীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। তারপরে এখানে রয়েছে পট শিল্প, রামকিঙ্কর বেইজ, ঠিক আছে। এর বাইরে কিচ্ছু আসবে না, আমি বলেও দিয়েছি চিত্রকলা থেকে এর বাইরে কিচ্ছু নেইও, ঠিক আছে, আর আসার মতো এগুলা খুব গুরুত্বপূর্ণ। আর চলচ্চিত্র থেকে সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট আমি বলে দিচ্ছি, ঋত্বিক ঘটক। আমি আবারও বলে দিলাম, এই যে চলচ্চিত্র থেকে আজকে ডেটটা মিলিয়ে রাখো, ঠিক আছে। ঋত্বিক ঘটক হয়তো চলেও এসেছে, এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট এই বছরের জন্য। ঋত্বিক ঘটক কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, ঠিক আছে। আমরা তো প্রেডিক্ট করতে পারি, মানে এটা প্রেডিকশনের উপর কাজ করে, তো সেই হিসাবে আমি বলতে পারি ঋত্বিক ঘটক তোমাদের চলচ্চিত্র থেকে হয়তো এটা চলে এসেছে, এরকম একটা ধারণা। মানে আমি বলছি না যে এটা করেই খালি চলে যাও, কিন্তু এতক্ষণ আমি প্রেডিকশন একটা করতে পারছি। তারপরে মৃণাল সেন, ঠিক আছে, আর সত্যজিৎ রায়, ব্যাস তোমরা কিন্তু এটা এই কয়েকটা করতে পারো, ঠিক আছে। আশা করি এখান থেকে কমন চলে আসবে। প্রবন্ধ রচনা, দেখো রচনা অনেকে কি করে মুখস্থ করে, আমি যেটা সম্পূর্ণ বিরোধী। রচনা তো নিজের ব্যাপার, নিজে যতক্ষণ জানো, ঠিক আছে, সে তার উপর ভিত্তি করেই হবে। এবার রচনা মুখস্থ করার কিছু না, কিন্তু হ্যাঁ টপিক গুলোকে তোমাদের জানতে লাগবে। যদি আমরা দেখি যে রিসেন্ট যে সমস্ত বিষয়গুলো রয়েছে রচনার ক্ষেত্রে, সেগুলো হলো সত্যজিৎ রায় দিতে পারে, ঠিক আছে, এটা তো বিভিন্ন সময় বিভিন্ন বারই আসছে সত্যজিৎ রায়। আর একটা যেটা আমার মনে হয়, UNESCO World Heritage Festival in India, Durga Puja, মানে কলকাতায় যে দুর্গাপূজা হয় সেটা নিয়ে কিন্তু একটা জিনিস যদি মানে একটা ইউনিক টপিক দিতে পারে, ঠিক আছে। কন্যাশ্রী প্রকল্প দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা আশীর্বাদ না অভিশাপ, অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট বর্তমান সময়ে দাঁড়িয়ে। আমার যা মনে হয় এই এআইটা কিন্তু বলে দিলাম হয়তো আসতেও পারে এআইটা, ঠিক আছে। আচ্ছা, বাঙালির উৎসব এটা মাধ্যমিকেও এসেছে, ঠিক আছে, তো পড়ে যেতে পারো। আচ্ছা, সুনীতি উইলিয়াম, ঠিক আছে, সুনিতা উইলিয়াম যেটা রয়েছে এটা কিন্তু তোমরা পড়ে নিতে পারো। আর ঋত্বিক ঘটক, ঠিক আছে, সুনীতি উইলিয়াম আর ঋত্বিক ঘটক কিন্তু তোমাদের অনেক বেশি ইম্পর্টেন্ট রয়েছে এবারে। তো আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে, অনেক অনেক শুভকামনা রইল আমার পাঠশালার তরফ থেকে। খুব ভালোভাবে খাটো এবং স্ট্র্যাটেজিক্যালি পরীক্ষাটা দাও, ঠিক আছে, সময়টাকে কাজে লাগাও, কোন সময় আমি কিরকম করে লিখবো, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।